আসসালামু আলাইকুম, প্রেম পিপাসা অনলাইন ভিডিও পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংক থেকে বিকাশে ফান্ড ট্রান্সফার করবেন বা অ্যাড মানি করবেন বিকাশ অ্যাকাউন্টে টাকা।
বন্ধুরা, প্রথমে আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন, আপনার যে পিন বিকাশের সেই পিন এবং যে মোবাইল নাম্বার, লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করে পিন দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে মূল পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে আপনি দেখতে পারবেন যে আরও বাটন ট্যাপ করুন, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে উপরে অ্যাড মানি অপশন দেখবেন, এই অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। মূলত ব্যাংক টু বিকাশে ক্লিক করার পর এখানে ইন্টারনেট ব্যাংকিং বা ব্যাংক অ্যাকাউন্ট, এটা কোনোভাবেই ডাচ বাংলা ব্যাংকে লিস্টে নেই। এখানে বিকাশে ডাচ বাংলা ব্যাংক লিস্ট নেই, কারণ বিকাশ ডাচ বাংলা ব্যাংক শুধু অ্যাড মানি করতে হলে আপনাকে সরাসরি কার্ড টু বিকাশ করতে হবে। তাদের ডাচ বাংলা ব্যাংকে নতুন একটা ভিসা কার্ড লঞ্চ করা হয়েছে, ডুয়েল কারেন্সি অথবা সিঙ্গেল লোকাল কারেন্সি যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। সেখানে আপনি ভিসা কার্ডের মাধ্যমে টাকাটা আনতে পারবেন। সেজন্য আপনাকে ভিসা কার্ড এই অপশন ক্লিক করতে হবে এবং এখানে ডাচ বাংলা ব্যাংকের, সরি ডাচ বাংলা ব্যাংক নয়, এখানে আপনি আগে টাকার পরিমাণটা দিয়ে নেবেন, কত টাকা আপনি আনতে চান। টাকার পরিমাণটা দেওয়ার পর আপনি নিচে কার্ড অপশন থেকে এখানে আপনি নতুন কার্ড যোগ করুন এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি নতুন কার্ড যোগ করার পর এগিয়ে টাকার পরিমাণ দিয়ে এগিয়ে যাবেন বাটনে ক্লিক করবেন। এগিয়ে যাওয়া বাটনে ক্লিক করলে আপনার কার্ডটি স্ক্যান করে ছবি তুলে দিতে পারেন, অথবা কার্ডের নম্বর বা কার্ডের এক্সপায়ারি ডেট এবং কার্ডের সিভি নম্বর, কার্ড হোল্ডারের নাম দিয়ে এগিয়ে যান বাটন ক্লিক করতে পারেন। ডাচ বাংলা ব্যাংকের ভিসা কার্ডের সম্পূর্ণ ডিটেলসগুলো এখান দিয়ে নেবে। দেওয়ার পর আপনি এগিয়ে যান বাটন ক্লিক করবেন। এগিয়ে যাওয়া বাটন ক্লিক করলে আপনার পেমেন্ট গেটে আসবে, যে ভিসা কার্ডের পেমেন্ট গেটে বা বিকাশের পেমেন্ট গেটে, যেখানে ডাচ বাংলা ব্যাংকের লোগো দেখাবে এবং ভিসা লোগো দেখাবে, ভিসা লোগো দেখাবে এবং তার নিচে ওটিপি চ্যানেলে ওটিপি সেট আপের একটা অপশন থাকবে, যেখানে আপনার 6 সংখ্যা বা 4 সংখ্যা কোনো ওটিপি প্রেরণ করা হবে ব্যাংক থেকে। সেই ওটিপিটা এখানে বসাতে হবে। বিকাশের এই ঘটে ওটিপিটা বসিয়ে দিতে খালি ঘরে যে মোবাইলে ডাচ বাংলা ব্যাংকে যে আপনি SMS পান টাকা ওঠার জমা করলে বা উইথড্র করলে, সেই মোবাইল নম্বরে যে ওটিপি প্রেরণ করা হবে 6 সংখ্যা, সেই ওটিপিটা বসে সাবমিট ওটিপি অপশনে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনার বিকাশ সে টাকাটা জমা হয়ে যাবে, ব্যাংকে থেকে কার্ড থেকে টাকাটা বিকাশকে দিয়ে দেওয়া হবে। দেখুন যে কার্ড টু বিকাশ সাকসেসফুল হয়েছে। টাকাটা ব্যালেন্সে চেক করলে এই কার্ডটি আপনি চাইলে ভবিষ্যতের জন্য সেভ করে রাখতে পারেন।
ভবিষ্যতে সেভ করবেন। দেখুন ব্যালেন্সে ক্লিক করলে আপনার এখানে 100 টাকা চলে এসেছে। স্টেটমেন্টে গেলে আপনি লেনদেন সমূহে এই যে কার্ড টু বিকাশ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এভাবে খুব সহজে ডাচবাংলা ব্যাংক থেকে আপনি এই যে ডাচবাংলা ব্যাংক থেকে মেসেজ চলে এসেছে, দেখুন 16/2/16 থেকে যে টাকা কেটে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনারা ডাচবাংলা ব্যাংক থেকে বিকাশে অ্যাড মানি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে যদি আপনি দেখতে চান যে কীভাবে বিকাশ থেকে ডাচবাংলা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চায় হয়, সেই ধরনের ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি ভিডিওটা দেখতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।